ভালো আছেন। আসিফ মাহমুদ সবুজ ভুইয়া তার বাবা একটা ঠিকাদারি লাইসেন্স লইছে। এটা লইয়া জুলকারনাইন শের ভাই জিজ্ঞাসা করছে, আপনার বাবাকে ঠিকাদারি লাইসেন্স লইছে? সে বলছে যে সে জানে না। পরে খবর নিয়ে বলতেছে যে হ্যাঁ লইছে আর কি একটা, ঠিক আছে, এটা নাকি অন্য কেউ প্ররোচিত করছে। তো ঠিকাদারি লাইসেন্স যে কেউ নিতে পারে, সমস্যা হলো এইটা, এই ঠিকাদারি লাইসেন্সটা আবার আসিফ মাহমুদ সবুজ ভুইয়া বাবা আসিফ মাহমুদের যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ে ইনলিস্ট করছে। ইনলিস্ট করে কেন? ওই মন্ত্রণালয়ে কাজকর্ম, ঠিকাদারি, বিভিন্ন বরাদ্দ এগুলো বিষয়ে কাজ করার জন্য। তো আসিফ মাহমুদ সবুজ ভুইয়ার এটা হলো বাবা, এই বুড়া বয়সে সে ঠিকাদারি করবে। যাই হোক, বুড়া হলে ঠিকাদারি করা যাবে না, এটা কোনো বিষয় নাকি? আমরা সে পেজে পাইলাম আর কি যে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সবুজ ভূঁইয়া, সে এই জায়গাতে আসলে কাজ করছে। তার বাবাকে এই ঠিকাদারি লাইসেন্সটা এখানে দিয়েছে। তো এখানে একটা বই দিছে, যেই বইয়ে ইনলিস্ট হওয়ার ঘটনাটি ওঠানো আছে। তো ইনলিস্ট তো হতেই পারে, কিন্তু এই ইনলিস্ট হওয়ার শেষ দিন মেয়াদ ছিল আটাশ তারিখ আর কি, হ্যাঁ আটাশ ফেব্রুয়ারি। তা কিন্তু এই বইটা ইনলিস্ট হয়েছে হলো দাঁড়ান, এটা হলো ইনলিস্ট হয়েছে দশই মার্চ, দশই মার্চ দেখা যাচ্ছে এক জায়গায়। আচ্ছা, দশই মার্চ আর কি ইনলিস্ট হয়েছে, ঠিক আছে, দশই মার্চ। তো আঠাশ ফেব্রুয়ারি যদি লাস্ট ডেট হয়, তার মানে কিছু একটা শক্তি প্রয়োগ করতে হয়েছে, ক্ষমতা প্রয়োগ করতে হয়েছে, এটা মেয়াদ না থাকা সত্ত্বেও ইনলিস্ট হওয়ার জন্য। অনেকে এটাকে বলতেছে না ইনলিস্ট হতেই পারে, আবার অনেকে বলতেছে ইনলিস্ট হতে পারে। এটা আসলে নর্মাল ঠিকাদারি লাইসেন্স না, এটা হলো দেখেন কি লিখছে এখানে, বিশেষভাবে উল্লেখযোগ্য, এটা আসিফ মাহমুদ পিতার লাইসেন্স না, পিতার লাইসেন্স কিন্তু প্রতিষ্ঠানের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অধিভুক্তির তালিকাভুক্তির একটা বই। মন্ত্রণালয়ের এ ধরনের তালিকাভুক্তি হতে সাধারণ কোনো প্রতিষ্ঠান কতদিন সময় লাগতে পারে সেটা ভুক্তভোগীরাই ভালো বলতে পারে। মানে এটা অনেক দিন সময় লাগে এটা পাইতে, কিন্তু সে আঠাশ তারিখে মেয়াদ শেষ হলেও দশই মার্চ এসে ক্ষমতাকে ব্যবহার করে এইটা দেয়। এটা দেওয়ার পরে আপনার হলো আপনার এটা দেওয়ার পরে সে বলতেছে সে জানে না, অথচ এটা ক্ষমতাকে ব্যবহার করেই এটা করতে হয়েছে আর কি, ঠিক আছে। তো এইটা নিয়ে অনেকজন অনেক কথা বলছে। সাধারণ জনগণ কিভাবে এই ধরনের লাইসেন্স পেতে পারে একজন কমেন্ট করছে, হ্যাঁ পেতে হলে কি করতে হবে এটাই লেখছে আর কি। যাই হোক, এই এলজিডি উপ এলজিআরডি মন্ত্রণালয়ে বসে আছে কিন্তু কিছু ভালো কিছু দেখাতে পারছে না, তার উচিত অবিলম্বে পদত্যাগ করা। ছেলে উপদেষ্টা, এজন্য বাবা ব্যবসা করতে পারবে না, এটা ঠিক না। আইনের বরখেলাপ করে ব্যবসা নিয়েছে কিনা সেটাই বিবেচনার বিষয়। এইটা এইটা সুন্দর প্রশ্ন করছে যে আইনের বরখেলাপ করে, প্রথমত এটা আইনের বরখেলাপ করেই ইনলিস্ট হয়েছে, কারণ আঠাশ তারিখ মেয়াদ শেষ হলো, দশ মার্চ পঁচিশ মার্চ সেটা ইয়ে করছে আর কি। হুম, এটা হলো একটা বিষয়। অপরাধটা কোথায় একজন জিজ্ঞাসা করছে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এদের নাম ব্যবহার করে দুর্নীতি করেছিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। লক্ষ কোটি টাকা সংস্কার কমিশন করলেও দেশটা সংস্কার কখনো হবে না, স্বীকার তো করছে, এটাই আমাদের দেশের। আচ্ছা ঠিক আছে। উনি কি লাইসেন্স পাওয়ার অধিকার নাই? লাইসেন্স দিয়ে কয় টাকা দুর্নীতি করছে লিখছে। লাইসেন্স ইস্যুর একটা নির্দিষ্ট সময় থাকে, এবছর ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত ছিল মেয়াদ, মার্চ মাসের ষোলো তারিখে কীভাবে লাইসেন্স ইস্যু হলো? সুন্দর একটা প্রশ্ন করছে। তো এই হলো সামগ্রিক একটা অবস্থা, আপনাদের সামনে একটু নিয়ে আসছিলাম। এটা লেন্সে ভালো দেখা যাচ্ছে না, যাই হোক যতটুকু দেখানো গেছে। শিশু উপদেষ্টা আসিফ, আচ্ছা আচ্ছা, আপা নয় নয়া বন্দোবস্ত, টাকার লোভ এদেরকে অন্ধ করে দিছে, এরকম বেশ কিছু বিষয়ে মন্তব্য আসছে। যাই হোক, এ বিষয়ে আপনাদের মন্তব্য কি? আপনার হলো আসলে এই যে এই যে এই সকল দুর্নীতি এবং লুটপাটের যারা সমর্থক, যারা এদের সংগঠনে অঙ্গীভূত হয়েছে, এখান থেকে বেনিফিট চাই। আমরা যে এই দুর্নীতির কথাগুলো তুলে ধরি, এগুলো তো রাষ্ট্র ভালো থাকার জন্য এই দুর্নীতি তুলে ধরা, তাই না? রাষ্ট্রের অর্থ লুটপাট করছে, চুরি করছে, নিয়োগ বাণিজ্য করছে, তো এগুলো কি প্রকাশ পাবে না? এগুলোকে আমরা প্রকাশ করব না? এগুলো প্রকাশ করলে কিছু মানুষ নোংরা নোংরা কথা বলে। তো যাই হোক, সমস্যা নাই, ওগুলো মানুষ যে একবার গাধা এরকম না, মানুষ বোঝে যে কে কার অ্যাডভোকেসি করছে, কেন করছে, কীভাবে করছে। তো এ কি, ভালো থাকবেন ইনশাল্লাহ সবাই। আসসালামু আলাইকুম।